দর্শক শেখ হাসিনা ভারতে বসে একের পর এক বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছেন এটা বাংলাদেশের সরকারের জন্য একটা বড় মাথা ব্যথার কারণ হিসেবে দেখা দিয়েছে সরকার এই ব্যাপারটাতে চরমভাবে বিব্রত বোধ করতে শুরু করেছে এবং সেই বিব্রত বোধ করাটা শুধুমাত্র তাদের মধ্যেই সীমাবদ্ধ এবার থাকলো না সরাসরি ইন্ডিয়ান হাই কমিশনারের প্রতিনিধিকে ডেকে এই ব্যাপারে সাবধান করে দেয়া হলো যেন ভারতে বসে থেকে গণমাধ্যমে সাক্ষাৎকার দিতে না পারেন জটিল থেকে জটিলতর হচ্ছে ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের সম্পর্কের কথা বলছে সেটা কি আমরা এবার একেবারেই মানে এরকমটা দেখতে পাবো যে ইন্ডিয়ার সঙ্গে সম্পর্ক তো অনেক দূরে থাক শত্রুতা এখন প্রকাশ্যের রূপ নেবে যে প্রকাশ্যের রূপ নেওয়ার ব্যাপারটা লক্ষণগুলো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ইন্ডিয়ান হাই হাইকমিশনকে কিভাবে সতর্ক করলো বাংলাদেশের মানে চাওয়াটা কি এবং সেই চাওয়ার পরিপ্রেক্ষিতে ইন্ডিয়ান সরকার কি জবাব রেডি রেখেছে একটু বিশ্লেষণ করে জানার চেষ্টা করবে এই ভিডিওতে থাকবেন পলিটিক্স থেকে প্রতিনিধি ডেকে শাসিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ ঢাকা থেকে যে শেখ হাসিনা যেন ভারতে বসে থেকে কোনো গণমাধ্যমে সাক্ষাৎকার দিতে না পারে ভারতীয় গণমাধ্যম এই ব্যাপারটা আবার স্পষ্ট করা হয়েছে ভারতীয় গণমাধ্যম যেন কোনো ধরনের পৃষ্ঠপোষকতা না করে কিন্তু রয়টার্স এপি ইন্ডিপেন্ডেন্ট দ্য উইক যে গণমাধ্যমগুলোতে তার সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে ইন্ডিয়ান গণমাধ্যম বাদ দিয়ে হিন্দুস্তান টাইমস কিংবা টাইমস অফ ইন্ডিয়া আনন্দবাজার সহ বিভিন্ন ভারতীয় গণমাধ্যমের কথা বাদ দিলাম ওই গণমাধ্যমগুলোর নিউজ ঠেকানোর ব্যাপারে ভারত তাহলে কি উদ্যোগ নেবে কি বলল বাংলাদেশ এই শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন প্রথম আলোর শিরোনাম সেখানে বলা হচ্ছে ভারতীয় দূতকে তলব গণমাধ্যমের সঙ্গে হাসিনার কথা বলা বন্ধের আহ্বান এখন দেখার বিষয় যে এই আহ্বানে ভারত কিভাবে সাড়া দেয় সেখানে বলা হচ্ছে দিল্লিতে পালিয়ে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মূলধারার ভারতীয় গণমাধ্যমের সঙ্গে কথা বলার সুযোগ করে দেয়াটা দুই দেশের সম্পর্কের জন্য মোটেই সহায়ক নয় তাই অবিলম্বে ভারতীয় গণমাধ্যমে শেখ হাসিনার কথা বলার সুযোগ বন্ধ করতে ভারতকে অনুরোধ জানিয়েছে বাংলাদেশ একেবারে সরাসরি বন্ধ করতেই অনুরোধ জানানো হয়েছে ঢাকায় ভারতীয় উপ হাই কমিশনার পবন ভাদেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করে বাংলাদেশের পক্ষ থেকে দক্ষিণ এশিয়া অনুবিভাগের মহাপরিচালক এই বার্তা দেন দিনের প্রথম ভাগে ভারতীয় উপহাই কমিশনারকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয় কূটনৈতিক সূত্র বলছে ভারতীয় কূটনীতিকের কাছে ভারতের রাজধানীতে পালিয়ে থাকা শেখ হাসিনাকে মূলধারার ভারতীয় গণমাধ্যমে কথা বলার সুযোগ দেয় বাংলাদেশ গভীর উদ্বেগ আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেছে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে বাংলাদেশে অপরাধে বিচারের মুখোমুখি এক কুখ্যাত পলাতক আসামিকে আশ্রয় দেয়া এবং তাকে বাংলাদেশ বিরোধী ঘৃণামূলক বক্তব্য ও সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানি দেওয়ার জন্য মঞ্চ তৈরি করে দেয়া এই পদক্ষেপ দুই দেশের মধ্যে গঠনমূলক দ্বিপক্ষীয় সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে সহায়ক নয় ভারতীয় কূটনীতিককে বলা হয়েছে অবিলম্বে শেখ হাসিনার গণমাধ্যমে কথা বলা বন্ধের বিষয়ে তিনি যেন নয়াদিল্লিকে বাংলাদেশের অনুরোধটি জানান এই যে সরাসরি একেবারে স্পেসিফিক ভাবে ভারতকে বলে দেওয়া হলো যে ভারতে বসে থেকে শেখ হাসিনা যেন গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার সুযোগ না পান ঠিক সেই মুহূর্তে দেয়া হলো যখন বিবিসি বাংলা তাদের অনুসন্ধানে এই ব্যাপারটা তুলে এনেছে যে ভারত শেখ হাসিনাকে আনলক করে দিচ্ছে অর্থাৎ উন্মুক্ত করে দিচ্ছে এবং ভারত আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনার যে সাক্ষাৎকার এরই মাঝে আমরা দেখেছি রয়টার্স এপি ইন্ডিপেন্ডেন্ট দা উইক রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন আরটি এই গণমাধ্যমগুলোতে শেখ হাসিনার সাক্ষাৎকারকে কেন্দ্র করে বাংলাদেশ সরকারের মধ্যে একটা বড় উদ্বিগ্নতা তৈরি হয়েছে যেটা নিয়ে মানে রাগ ঢাক না করেই অনেক ধরনের ঘুরিয়ে পেঁচিয়ে মন্তব্য করার ব্যাপারটা আমরা দেখেছি এখন প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা যদি ভারতে বসে থেকে আন্তর্জাতিক গণমাধ্যম পশ্চিমা গণমাধ্যমে সাক্ষাৎকার দিতে পারেন সেই সফলতা যদি তিনি দেখান তাহলে ভারত সরকার সেটা আটকাবে কিভাবে নাম্বার ওয়ান প্রশ্ন নাম্বার টু প্রশ্ন ভারত সরকার কি চাইলেই সেটা আটকাতে পারবে কিনা নাম্বার থ্রি প্রশ্ন ভারত সরকার আদতে চাইছে কিনা যে এই ব্যাপারগুলো আটকে দেয়া হোক কিংবা আটকে যাক নাকি ভারত সরকার এই মুহূর্তে শেখ হাসিনাকে এক ধরনের স্পন্সর করছে যে তাদের পৃষ্ঠপোষকতায় শেখ হাসিনা যেন আন্তর্জাতিক গণমাধ্যমে সোচ্চার হতে পারেন আরও বিশেষ করে রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন আর্টিতে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর সাক্ষাৎকার একটা বড় বার্তা দেয় রাশিয়াকে কনভেন্স করা এটা বাংলাদেশের কিংবা শেখ হাসিনার একার পক্ষে মানে আওয়ামী লীগের বাংলাদেশের তো না আওয়ামী লীগের শেখ হাসিনার একার পক্ষে সম্ভব হয়েছে বলে অন্তত আমার মনে হয় না সেখানে ভারতের একটা বড় রাষ্ট্রীয় সহযোগিতা ছিল ঠিক সেই মুহূর্তে বাংলাদেশ সরাসরি বলল যে শেখ হাসিনাকে এই ধরনের সুযোগ সুবিধা যেন না দেয়া হয় এখন ভারত সরকার কি করবে ভারত সরকারের প্রতিরক্ষা মন্ত্রী এই তো মাত্র কদিন আগে প্রফেসর ইউনুসের বিভিন্ন মন্তব্য নিয়ে তিনি বললেন যে প্রফেসর ইউনুসের কথা বলার ব্যাপারে সংযত হতে হবে চিকেন নেক সেভেন সিস্টার্স অনেক কিছু নিয়ে প্রফেসর ইউনুস বিভিন্ন কথা বলেছেন সেগুলো তারা মানে গভীরভাবে পর্যবেক্ষণ করেছেন এবং তার পরিপ্রেক্ষিতে তিনি এই মন্তব্য করেছিলেন চিকেন নে এলাকায় আমরা দেখেছি তিনটি বড় সামরিক ঘাঁটি নতুন করে তৈরি করেছে তারা পাকিস্তানের সঙ্গে যখন বাংলাদেশের সম্পর্ক অতি বন্ধুত্বের দিকে যাচ্ছে তখন ভারত সেটাকে উদ্বেগের চোখে দেখছে এরকম একটা পরিস্থিতিতে যখন বাংলাদেশ ভারতের সম্পর্ক আসলে তলানিতে তখন বাংলাদেশের এই আহ্বানটা ভারত কি কর্ণপাত করবে এই আহ্বানে কিংবা কর্ণপাত করার মতো কোনো আমরা তৈরি করতে পেরেছি ব্যাপার কি তৈরি যে বাংলাদেশ একটা সেরকম করেছি আবদার করলে সেই আবদারটা বন্ধু বাংলাদেশ আবদার করছে বলে সেই আবদার মেনে নিতে পারে তারা আমার মনে হয় যে প্রফেসর ইনুজ সরকারের সঙ্গে ভারত সরকারের সম্পর্কের অবনতি যে পর্যায়ে গেছে এবং শেখ হাসিনাকে তারা যেভাবে পৃষ্ঠপোষকতা দেওয়া শুরু করেছে বিবিসি বাংলার প্রতিবেদন অনুযায়ী অচিরেই যদি আমরা দেখি এরকম যে ফেস টু ফেস সাক্ষাৎকার তিনি গণমাধ্যমে দিচ্ছেন এবং সেটা দিল্লিতে বসেই বিবিসি বাংলা যখন বলছে এরকমটা দেখলে অবাক হওয়া যাবে না ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের এই আহ্বান কতটা কার্যকর হবে সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ থাকার অবকাশ রয়েছে দর্শক আপনার কি মনে হয় বাংলাদেশ যে আহ্বান জানালো সেটা কি আপনি যৌক্তিক মনে করেন কিংবা সেই যৌক্তিক সেটা যদি যৌক্তিক হয় তাহলে সেই যৌক্তিক আহ্বানটা ভারত কি শুনবে কর্ণপাত করবে নাকি ভারত উড়িয়ে দেবে বরং এটা সম্পর্ক নষ্ট করার আর ধাপ হিসেবে